বন্ধুরা, এসো আমরা কিছুক্ষণের জন্য অন্য একটা বিষয়ে, মানে মানব নির্মাণের জন্য কী কী ধরনের বিষয় প্রয়োজন, আর ব্যক্তিত্ব নির্মাণ নয়, মানব নির্মাণ মানে একটা 15, 16, 17 বছর থেকে শুরু করে 28-30 বছর পর্যন্ত এই যে নির্মাণের সময়, সেটা কিন্তু অত্যন্ত ভাইটাল। প্রথম দিকে নির্মাণগুলো বাপ মা দেখেই নেয়, মানে বছর ছোটো থেকে 0 থেকে 6 বছর পর্যন্ত বাপ মা তো এমনি ব্যক্তিগত কেয়ার করে, তারপরে 6 থেকে 16 পর্যন্ত কেয়ার করতে থাকে, যদিও মাত্রা একটু কমে, কিন্তু তারপরে 18 থেকে 25, 30 পর্যন্ত এই যে সময়টাই বাচ্চারা দিশাহারা হয়ে পড়ে। তো এই দিশাহারার সময় যাতে তারা নিজেরা বেড়ে উঠতে পারে, নিজেদের আত্মবিশ্বাস ধরে রাখতে পারে, সেইটার জন্য কি কি করণীয়। তো নবযুবক ভাইরা যারা এখন নবযুবক আছে, young people, I would like to just communicate you from the very core of my heart that please just follow the practice of constructing yourself at first. নিজেকে নির্মাণের জন্য প্রথম প্র্যাকটিস করো। নাম্বার ওয়ান, যে নিজের যে শিক্ষার যে স্তর, সেটা শুধু কাগজে ভরা ডিগ্রি অর্জন করলে হবে না। যে স্তরে, যে স্ট্যান্ডার্ডে পড়ছো, সেই স্ট্যান্ডার্ডের মতো তোমার ভেতরে সেই গুণাত্মক বিকাশ, মানে সেই যে এক্সটেন্ট অফ আন্ডারস্ট্যান্ডিং, সেইটা যাতে গ্রো করে সেটা দেখবে। নাম্বার সেকেন্ড, যে তোমার স্থির হয়ে বসে পড়বার বা যে নিয়েই করছো, বা কম্পিটিশন নিয়ে পড়ছো বা অন্য কিছু নিয়ে পড়ছো, সেই সময়টায় তোমার মোবাইলটাকে বা অন্যান্য যে এন্টারটেনমেন্ট ফ্যাসিলিটি সেগুলো তোমার থেকে অনেক দূরে রেখে দেবে, অনেক দূরে। যতক্ষণ পড়ছো সেই সময়টা অন্ততপক্ষে তোমার ইন্টারফারেন্স বা ডিস্ট্র্যাকশন যদি না হয়, যাতে না হয়, সেজন্য তোমার পাবলিক রিলেশনস অথবা সোশ্যাল রিলেশনস তার থেকে একটু নিজেকে দূরে করতে হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখতে হবে, কেননা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু বিষয় রয়েছে যেটা তোমাকে যে কোনো খারাপ গতিপথে নিয়ে যেতে পারে, তোমার ডিস্ট্র্যাক্ট করতে পারে। তো এই যে সোর্স অফ ডিস্ট্র্যাকশন, এগুলো আমাদেরকে মানসিক দিকে বিভ্রান্ত করার যে উৎসগুলো, এগুলো আমার থেকে দূরে সরাতে হবে। নাম্বার থ্রি, যে তোমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগোতে হবে, যে তোমার আসলে লক্ষ্যটি তোমার করার কী ক্ষমতা রয়েছে এবং সেই ক্ষমতাটা ভেবে লক্ষ্য স্থির করতে হবে। তুমি যদি মনে করো যে আমি একজন ডাক্তার হয়ে যাবো 18 বছর বয়সে, এবং তোমার সেই নিট কমপ্লিট করার মতো দৃঢ়তা নেই, তোমার ধৈর্য নেই। আমার একটা ছাত্রকে দেখেছি, ও 4 বছর ধরে ও নিট কমপ্লিট করার জন্য মানে লাগাতার মানে কি বলবো অমানসিক পরিশ্রম করতে থাকলো, সেইটা পরিশ্রম এমন করলো যে ওর যে জিনিসটা কম ছিল সেটা ও 4 বছর ধরে কমপ্লিট করে সে মেডিকেলে নিট কমপ্লিট করে গত বছর সে চান্স নিল। তো এই যে লক্ষ্য স্থির করা, সেটা আগে করতে হবে, পরে মাঝপথে হঠাৎ থেমে গেলে বললে আমরা যা আমি তো এটা করতাম না এটা করতাম, তো এইটা বললাম না, আগে স্থির করে নিতে এবং সেটা নিজেদের পরিবারের লোকের সঙ্গে কমিউনিকেট করতে হবে, বলতে হবে যে আমি এটাই করতে চাই, এটা আমি করতে পারবো, বিশ্বাস দিতে হবে। কল্পনা করলে হবে না শুধু, কারণ কল্পনার রাজ্যে বাস করাটা সহজ, কিন্তু বাস্তবে দুনিয়ায় পা রেখে হেঁটে চলা বা পা রেখে নিজের জীবনের গাড়িকে এগিয়ে নিয়ে যাওয়া দুটোই খুবই কঠিন। সাবধান না হলে যেমন গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, তেমনি জীবনের এই ডিসিশন মেকিংয়ে সাবধান না হলে অ্যাক্সিডেন্ট হতে বাধ্য, জীবনে পতন হতে বাধ্য। তারপরে যদি ডিসিশন নেওয়া হয় যে আমি এটা করবো, সেই বিষয়ে সঙ্গে সম্পর্কিত যা যা শেখার রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই নিজে থেকে এটা ঠিক করে নিতে হবে এবং তার জন্য যে ধরনের পরিশ্রম করতে তার জন্য প্ল্যান করতে হবে। Make your plan. তোমার প্ল্যান নেই, তুমি সময় নির্ধারণ করতে পারোনি, টাইম টেবিল বানাওনি, তোমার সকালে থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত তোমার কোনো প্ল্যান নেই, কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই। এই ধরনের ব্যক্তি যাদের অলিখিতভাবেই কল্পনা সাগরে ডুবে যেতে ভালোবাসা আছে, তারা ওই সাগর থেকে বেরিয়ে আসতে পারবে না। ঠিক আছে, সময়ের সঙ্গে এই ঘড়ির সঙ্গে নিজেকে বেঁধে রাখবে, কারণ সময়টা খুবই মূল্যবান, যেটা অর্থের থেকে মূল্যবান। কারণ সময় চলে গেলে তুমি ফিরে আসতে পারবে না। একদিন একটা লোক টাকা মানে উপার্জন করলো এবং কোনো কারণে টাকার কিছুটা লস হয়ে গেল, কিন্তু যদি সে আর সেই সময় জ্ঞান থাকে এবং টাকাটা কিছু থাকে আবার নিজেকে রিভাইভ করার মতো, সে আবার ঘুরিয়ে সে টাকাটা অর্জন করতে পারবে। কিন্তু যে সময়টা তার ব্যয় হয়ে যাবে অকারণে, তা কিন্তু ফিরিয়ে আনতে পারবে না। সেই জন্য যারা কম্পিটিশন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে টাইম বাউন্ড রাখতে হবে। এটা নয় যে অনন্তকাল, একদম 20 বছর থেকে শুরু করলাম, 30 33 পর্যন্ত বয়স আছে, আরে চেষ্টা করে গেলাম, 33 পর্যন্ত এত 13টা বছর তুমি তোমার জীবনের আনন্দ থেকে বঞ্চিত থাকলে, জীবনের কোনো আনন্দ পেলে না, উৎকণ্ঠাতে ডুবে থাকলে। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো যে তুমি ভয়ভীত, মানে তোমার অ্যাংজাইটি কাজ করলো। চতুর্থ নম্বর হলো তুমি যে জীবনযাপন করতে চেয়েছিলে সেই স্বপ্ন থেকে তুমি আস্তে আস্তে দূরে হতে থাকলে। পঞ্চম নম্বর হলো তোমার আর্থিক দিকে সমৃদ্ধ হতে করতে পারলে না তোমাকে। আর তারপরে তোমার যে সামাজিক প্রতিষ্ঠা থাকা দরকার ছিল সেইটা তুমি পারলে না, 6 নম্বর। 7 নম্বর হলো তুমি তোমার জীবনে যেটা পেতে চেয়েছিলে, যেমন একটা ভালো জীবন সাথী বা ভালো সন্তানাদি মানুষ করার, সেইটা তুমি সময় পাবে না। 33 বছরে 35 বছরে এটা করলে সেই ব্যক্তি কিছুতেই তার সন্তানাদিকে ভালো করে সমাজে প্রতিষ্ঠিত করে যেতে পারবে না। সেই জন্য একটা নির্দিষ্ট সীমার মধ্যে থেকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে সেটাও মাথার প্ল্যান রাখতে হবে যে I must have my that type of conjugal life also, কারণ আমি একজন মানুষ, আমি যদি মেয়ে হই তো মেয়ে পুরুষের সঙ্গে তাকে থাকতে হবে, তবে তার সেই স্বাদ পূর্ণ হবে। আর যদি পুরুষ হয় তো তাকে একজন মেয়ের সঙ্গে থাকতে হবে যাতে তার সেই স্বাদ পূর্ণ হয়। ব্যক্তিগতভাবে হবে না, হ্যাঁ, সেই জন্য এককভাবে যখন হবে না তখন সলিটারি লাইফ জীবন করতে পারবে না। তো 6 নম্বর হলো, 7 নম্বর হলো যে তোমার মধ্যে যে খিদে, মানে কোনো কিছু করে উঠবার খিদে যেটা বলা হয়েছে, the hunger for doing the certain thing in the optimum extent, তোমার মধ্যে যে শ্রেষ্ঠ যে গুণটা যেটা নিয়ে তুমি শেষ উপর পর্যন্ত পৌঁছাতে হবে, সেই খিদেটা যাতে তোমার মধ্যে থাকে। যদি হালকা চলে না যে আচ্ছা ঠিক আছে হচ্ছে হয়ে যাবে, আমি 33 বছর তো আছে হাতে রয়েছে, তুমি দেখতে পাবে না যে কীভাবে 33 বছর চলে গেছে। আমার চেহারায় বুঝতে পারছো যে আমি 64 বছর চলে গেছে অলরেডি। তো এই 64 বছর আমি কী কী করতে পেরেছি যদি ক্যালকুলেট করতে পারি যে আমাকে হয়তো হতাশ হতে হবে না, but it is not up to the extent of my that longing. আমি যেটা চেয়েছিলাম সেটা সম্পূর্ণ হয়নি। আমি পড়াশোনা করার সময় কেউ বলে দেয়নি, শেখায়নি বলে আমার সেই সময়টা অনেকটা ব্যয় হয়েছে। আমি শিক্ষক ছিলাম ঠিকই, কিন্তু আমি শিক্ষক ছাড়াও আরও কিছু অফিসিয়াল র্যাঙ্কের কাজে পরীক্ষা দিলে আমি হয়তো যেতে পারতাম, সেটা করিনি, সেটা আমার ব্যর্থতার দিকে নিয়ে গেছে। ঠিক আছে, আমাকে এই এত বয়সে এসেও আমি আমার স্কুল যেটা খুলেছি তাকেও আমাকে শ্রম দিতে হচ্ছে, কারণ আমার ফ্রিডমটা তেমন নেই। হ্যাঁ, সেক্ষেত্রে কারণ আমার যে সামাজিক রিকোয়ারমেন্ট, আমার যে পারিবারিক রিকোয়ারমেন্ট, তার জন্য আমাকে মানে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে এক সময়, এবং সেটা যদিও পূর্ণ হয়েছে, কিন্তু এখনও যে পরবর্তী প্রজন্ম আছে তাদেরকে যদি ঠিকমতো একটা কিছু ভিত্তি দিয়ে যেতে পারি, সেই যে লক্ষ্যটা আমার ভিতরে আছে সেটা এখন মানে ইনডাইরেক্টলি আমি করবার চেষ্টা করছি। স্কুলটা খুলে তাকে আমি রাইজ করার চেষ্টা করছি। তো এই যে করাটা আছে 64 ইয়ার্সে হয় না, এটা 34 ইয়ার্সেই করতে হয়। তাহলে কী হয় যে বয়সটা 64 হতে হতে এটা অনেক বেশি, ছোটো একটা গাছ যেমন লাগালে বড় হয়ে ওঠে, তেমনি ওই 30 বছর পরে, মানে 30 বছর শুরু করলো কেউ বা 25 বছর শুরু করলো, তো 60 বছর হতে হতে যখন তার 35 বছর পার হয়ে যায় তখন বিশাল একটা মহিরুহ বলে বিশাল বৃক্ষতে পরিণত হবে। তেমনি করে আমাদের প্ল্যানগুলো মানে টাইম বাউন্ড করতে হবে, টাইম বাউন্ড করেই সেটা করতে হবে। তারপর হচ্ছে যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা হচ্ছে সেগুলো যদি কোনো ত্রুটি থাকে সেগুলো এড়িয়ে গেলে হবে না। যারা বা যাদের কাছে গেলে এগুলো আমাকে ত্রুটি থেকে মুক্ত করতে পারবে, আমাকে হেল্প করতে পারবে, তাদের কাছেও যেতে হবে। এখানে হেজিটেশন করার, সংকোচ করার কোনো রাস্তা নেই। আর অর্থে যদি সংকুলন না থাকে তাহলে হবে না, এটা কিন্তু নয়। আমাদের অনেক চোখের সামনে প্রমাণ দেখছি যে একজন মুড়ি ভাজে যে মহিলা, তার ছেলে মেডিকেল কমপ্লিট করতে পারছে, তার ঘর নেই, সে একটা তারপলিনের মানে ত্রিপল যেটা বলে, তারপলিনের নিচে বসে পড়াশোনা করে সে মেডিকেল কমপ্লিট করছে। হ্যাঁ, তারপর আমরা দেখেছি সেই সবচেয়ে কম বয়সী ভারতীয় একজন আইএএস অফিসার, যার নাম আনসার আলী শেখ, সে একজন পড়াশোনা করার সময়ই হ্যাঁ, মাত্র 21 বছর বয়সে যেমন বিএ পাস করেছিল, তখনই 21 বছর বয়সে আইএএসও কমপ্লিট করে নিয়েছে। কেননা তার মধ্যে একটা বহু নিরলস পরিশ্রম করার চেষ্টা ছিল। সে হোটেলে কাজ করেছে, বলছিল সে তার নিজের জীবনীতে, হোটেলে কাজ করেছে, হোটেলের লোকের খাবার সার্ভ করেছে, টেবিল মুছে দিয়েছে, তাদের সব মেঝেগুলো পরিষ্কার করতে হবে। রাত 10টা, সকাল 8টা থেকে 10টা পর্যন্ত কাজ করেও তারপরেও পড়াশোনা করতে পেরেছে। এই যে তীক্ষ্ণতা, এই যে দৃঢ় ইচ্ছা শক্তি, সে কারণে প্রথমবার অ্যাটেম্প করে সে আইএএস অফিসার হয়ে গেছে। সে এখন কুচবিহারের একজন মানে ভালো সরকার, মানে বোধ হয় এসডিএম হয়ে আছে। তো এই যে পরিচয় বা সম্ভবত ডিএম হয়েছে, আমার এক্স্যাক্টলি কোন কদিন থেকে আপডেট নেওয়া নেই। তো যাই হোক, এই যে একটা উদাহরণ দিচ্ছে, এটা একটা এই উদাহরণও করতে পেরেছিল এই কারণে, তার মধ্যে একটা প্ল্যান ছিল, সেই প্ল্যানটা সে কাজে লাগিয়েছে। সে মুসলমান ছিল, কিন্তু পড়েছে সে সংস্কৃত, কারণ তার সংস্কৃতটা ভালো লাগতো এবং সে সংস্কৃতে পড়ে সংস্কৃত বিষয়ে নেই সমস্ত কিছু লিখেছে এবং তার জন্য তার মার্কসটা অনেক বেশি, কারণ তার বিষয় যেটা ভালো ছিল জানা, সেই বিষয়টা নিয়ে পড়ে সে এগিয়েছে। তাহলে এমন নয় যে ফিজিক্স পড়লে এগোবো, এটা নয়। আমি যদি সংস্কৃত পড়ে এগোতে পারি, আমাকে সংস্কৃত পড়ে এগোতে হবে এবং সে এগিয়ে গিয়েই আমার জীবনের রাস্তাটা তৈরি করে দেবে। Once you are setting your feet on a very solid foundation, you will surely get your chance to move forward. নিশ্চিতভাবে তুমি অনেক বেশি এগিয়ে যেতে পারবে যদি এটা করো, তাহলে অবশ্যই সফল হবে। তো যারা আমাদের এগুলো দেখছো, আমাকে অনুভব করার চেষ্টা যে টিচার আমি গাইড করার চেষ্টা করছি, এটা আমাকে কেউ গাইড করেনি। আমার এই গাইডেন্স যদি কাউন্সেলিং বলে ভাবো, তাহলে ভাবে এটা অহংকার নয়, এটাকে অন্যভাবে নিও না। আমি একজন দায়িত্ববান মানুষ হিসাবে, মানে একজন অভিভাবক হিসাবে আমার নিজের ছেলে মেয়েদের যেভাবে গাইড করার চেষ্টা করেছি, একজন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে এখন করছে, ও আরেকজন প্রচেষ্টা করছে, তো অন্যান্য ছেলেমেয়েরাও এভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। এইটুকু কথা বলে আমি এখনকার মতো শেষ করলাম। আমার এই বিনম্র অনুরোধ সবার কাছে রাখলো, করজোড়ে বিনতি নয়, বিনম্র অনুরোধ। নমস্কার সবাইকে করছি। ঠিক আছে, ভালো থেকো সবাই, আর নিজেদের গুণকে বিকাশ করে ভালো মানুষের মতো জীবনে বেঁচে বাকি জীবনটা কাটিয়ে যাও। সবাই ভালো থাকবে এবং আমার সঙ্গে জুড়ে গিয়ে সাবস্ক্রাইব করে দিও ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ মানে কি? আল্লাহ করুন, গড উইশেস। এটা কোনো খারাপ কথা নয়, আরবি বললেই ক্ষতি হয়ে যাবে না। ইনশাল্লাহ মিনস if god wishes, যদি আল্লাহ চান। If Lord Shiva wishes, যদি মহা শিব শঙ্কর, যেটা আল্লাহ আমার অন্যভাবে কেউ কেউ ডাকে, তো তাই বললে কোনো ক্ষতি হয়ে যাবে না, কোনো অসম্মানের কোনো ঘটনা যদি হয়, তাহলে সেভাবে বিশ্বাস রেখে, নিজের সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে, নিজের ভিতরের প্রতি বিশ্বাস রেখে মানুষ হতে গেলে অবশ্যই সফল হয়ে যাবে। ঠিক আছে, আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে।